দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, আমাদের বন্ধু সাংবাদিক নেতা অর্থাৎ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সভাপতি ওবায়দুর রহমান শাহীন বিভিন্ন জায়গায় রমজানে ইফতার করেন, বক্তৃতা করেন বিভিন্ন অনুষ্ঠানে, বিশেষত সাংবাদিকদের অনুষ্ঠানে। তিনি গতকাল যে গাজীপুরে একটা অনুষ্ঠানে গিয়ে বলেছেন যে 24-এ চেতনা নিয়ে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। চমৎকার কথা বলেছেন তিনি, প্রায়শই এই কথা বলেন। কেন বলেন তিনি এই কথা? আসলে উনি সাংবাদিক নেতা হয়েও রাজনীতির যে বিভক্তি, অনৈক্য দেখতে পাচ্ছেন, তার জন্য তিনি শঙ্কিত যে দেশে আবার কোন অরাজক পরিস্থিতি, কোন বাজে অবস্থা তৈরি হয়। অনেক ছাত্র জনতার জীবনের বিনিময়ে এক স্বৈরাচারের পতন হয়েছে। ফলে সেই ঐক্য যদি কোনো কারণে ভেঙে যায়, বিনষ্ট হয়, তাহলে আবারও স্বৈরাচারের উত্থান ঘটতে পারে, স্বৈরাচার ফিরে আসতে পারে, ভিতর থেকে কোনো স্বৈরাচার জন্ম হতে পারে, এই শঙ্কা তার। ফলে তিনি এই কথাটি জাতিকে স্মরণ করিয়ে দিচ্ছেন এক জাতির বিবেক হিসেবে, সাংবাদিকদের বড় সংগঠনের সভাপতি হিসেবে। আমি শাহীন ভাইকে আবারও অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি কথা বলার জন্য। আমার মনে হচ্ছে যে রাজনীতিতে সেই বিভক্তিটা আসলে তৈরি হয়ে যাচ্ছে। জামাত বিএনপির সাথে বিরোধিতা করছে, সারা দেশে বিএনপির বিরুদ্ধে যতগুলি নিউজ হয় জামাতের সাংবাদিকরা সেগুলো করে থাকে এবং জামাত বিএনপির বিরুদ্ধে ব্যাপক অভিযোগ করেন যে সে চাঁদাবাজি করে, দখল করে, এই করে সে করে, মারামারি করে নিজেরা। এবং এই জামাতের বিএনপির হাতে দেশ নিরাপদ না, আবার স্বৈরাচারী হয়ে উঠতে পারে, তারা সংস্কার চায় না, তারা আওয়ামী লীগের সাথে আপোষ করে, ভারতের সাথে আপোষ করে, ইত্যাদি ইত্যাদি। বিএনপি ছেড়ে দেওয়ার পাত্র না। বিএনপি জামাতের বিরুদ্ধে একত্রে যুদ্ধাপরাধের অভিযোগ করেন। তারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয়, প্রশাসনে, পুলিশ, বিডিআর, আর্মি, প্রশাসন সব বিভিন্ন জায়গার পদগুলো, ডিসিএসপি সহ বিভিন্ন পদ বাগিয়ে নেন। এটা জামাত করে থাকে এবং তারাও বিভিন্ন জায়গায় দখলবাজি করে থাকে। ছাত্ররা বিএনপির বিরুদ্ধে বলে, কারণ ছাত্ররা তারা বলতে চায় বিএনপি একটি কিংস পার্টি। আসলে ছাত্ররা একটি কিংস পার্টি। ছাত্রদের বিরুদ্ধে নানান ধরনের অভিযোগ রয়েছে, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি সহ নানা অভিযোগ, এগুলো থাকার কথা নয়। বিপ্লবের চেতনা যদি তাদের মধ্যে থাকতো তাহলে তারা এগুলো করতো না। ছাত্ররা নতুন দল গঠন করেছে এনসিপি, কিন্তু তাদের অভিযোগ, তাদের বিরুদ্ধে নিরন্তর অভিযোগ, চাঁদাবাজির অভিযোগ, ঘুষের অভিযোগ। তারা এখনও দুজন সরকারে রয়ে গেছে যারা এখনও পদত্যাগ করেনি। তারা সরকারে বসে এই পার্টিটাকে, নবগঠিত পার্টিটাকে সহযোগিতা করবে বলে সবাই উদ্বিগ্ন, বিভিন্ন দল উদ্বিগ্ন। অর্থাৎ যে নির্বাচনের কথা সামনে বলা হচ্ছে সেই নির্বাচনটা ডিসেম্বরে হবে কি না, নাকি জুনে বা জুলাই হবে, সেটা এখনও নিশ্চিত নয়। সরকারের তরফ থেকে কিছু নিশ্চিত করা হচ্ছে না।
ফলে সব মিলিয়ে পরিস্থিতি অনেকটা ঘোলাটে। যদিও এবারে রমজানে অনেক দিন পরে অধিকাংশ পণ্যের মূল্য সাধারণ মানুষের ক্রেতার মধ্যে, এটা সাধারণ জনতার বলা যাবে না, যারা অতি সাধারণ তাদের কখনোই ক্রয় ক্ষমতার মধ্যে থাকে না এগুলো। সরকারগুলো এগুলো তাদের নিয়ে চিন্তা করে না, মধ্যম আয়ের বা অন্যদের ক্রয় ক্ষমতার মধ্যে রয়েছে। সে কথা আমি বারবার বলছিলাম যে আমার বন্ধু ওবায়দুর রহমান শাহীন যে কথাগুলো বলছেন সেটা সুন্দর কথা। এদিকে পুলিশের ব্যাপারে একটি কথা না বললে না যে পুলিশ আসলে গত স্বৈরাচারের এমন সহযোগিতা করেছে যে তারা পরবর্তীতে ছাত্র জনতার ব্যাপক অভ্যুত্থানের ফলে তারা সরকারের সাথে, শেখ হাসিনা সরকারের সাথে তুলার মতো উড়িয়ে গেছে। বিভিন্ন থানায় হামলা হয়েছে, পুলিশের ফাঁড়িতে হামলা হয়েছে, পুলিশ তছনছ হয়ে গেছে, পুলিশ পোশাক পরে ডিউটি করতে পরবর্তীতে পারেনি, এখনও পুলিশ সংগঠিত হতে পারেনি। কিন্তু পুলিশ তার সুপ্রিমেসি বজায় রাখতে চায়, ধরে রাখতে চায়। তারা পুলিশের সংস্কারের যে রিপোর্টটা হয়েছে তারা পুলিশ মানতে চায় না। পুলিশ আসলে ক্ষমতা চায়, তারা আগের ক্ষমতায় ফিরে যেতে চায়। আমরা রংপুরের বদরগঞ্জে দেখলাম তিনজন পুলিশের একটা ঝগড়ার ভিডিও একজন সাংবাদিক ধারণ করতে গিয়ে তিনি চরমভাবে লাঞ্ছিত হয়েছেন পুলিশের হাতে। এটা কেন? পুলিশ অন্যায় করবে, নিজেরা বিরোধ করবে, মারামারি করবে, কিন্তু সেই ছবি কেউ তুলতে পারবে না। আর পুলিশ কেন, সাংবাদিকরা যখনই কোনো ব্যবসায়ী সহ আমলা যাদেরই অন্যায়ের প্রতি রিপোর্ট করে, তাদের উপরে রাজনীতির বিরুদ্ধে রিপোর্ট করে, রাজনৈতিক দলের অন্যায়ের বিরুদ্ধে রিপোর্ট করে, সাংবাদিকরা সবসময় হামলার শিকার হয়। এটা হওয়া উচিত না। একটা দেশে এত বড় পরিবর্তনের পরও কেন এটা হবে? তাহলে সাংবাদিকরা কমন টার্গেট হয়ে যায়, কারণ অপরাধীরা সাংবাদিকদের, পুলিশ এক ধরনের অপরাধী আমরা বলবো। এখন পর্যন্ত পুলিশ সেবক আসে না, যেতে পারেনি, তারা চেষ্টা করছে। পুলিশের প্রধান বাহারুল আলম কদিন আগে বলেছেন পুলিশে আক্রমণ করবেন না। কদিন আগে প্রধান উপদেষ্টা বলেছেন পুলিশকে বাদ দিয়ে পুলিশকে ইগনোর করে দেশ এগিয়ে যাবে না। এটা তো সত্য কথা, অবশ্যই সত্য কথা। কিন্তু পুলিশকেও তো সেই ভূমিকায় আসতে পারে যে এই পুলিশ মানুষের বন্ধু হবে, শত্রু না। পুলিশকে দেখে ভালো মানুষগুলো, পুলিশকে দেখে বিপর্যস্ত মানুষ সাহায্যের হাত, সাহায্য চাইবে এবং পুলিশ তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিবে, তা তো হয় না। পুলিশ অপরাধীদের সাথে বন্ধুত্ব করে, ভালো মানুষের সাথে বন্ধুত্ব করতে চায় না। কারণ পুলিশের এখানে ব্যবসা আছে, বাণিজ্য আছে। তারা তো কি বলবো, আমলাদের পাশাপাশি পুলিশে ব্যাপক অনিয়ম দুর্নীতি করেছে। আমরা দেখেছি সেই বেনজির সহ, সে আসাদুজ্জামান সহ অনেকের কাহিনী আমরা জানি। তো এগুলো তো ভালো কাজ নয়। বলছি না যে শুধু পুলিশ, আমলা, ব্যবসায়ী, রাজনীতিক, অনেকেরই বিরুদ্ধে, সকলেই না, অনেকের বিরুদ্ধে এসব অভিযোগ রয়েছে। অতএব আমাদের মনে হয় আমাদের চরিত্র বদলের সময় এসেছে। আমাদেরকে আসলে যে পরিবর্তনের দিকে আমরা যাচ্ছিলাম, যে লক্ষ্যে যে আমরা বিপ্লব করেছি, অভ্যুত্থান করেছি, সে পরিবর্তন, ইতিবাচক পরিবর্তনের দিকে আমাদের যেতে হবে। যে কথা আমার বন্ধুবর সাংবাদিক নেতা ওবায়দুর রহমান শাহীন বলছেন, আমিও তার সাথে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, আপনাদের সকলকেই, রাজনীতিক, পুলিশ, আমলা, সকলকেই, সাংবাদিক সকলকেই ওই ঐক্য ধরে রাখতে হবে। 24-এর চেতনায় উজ্জীবিত হতে হবে। ঐক্য ধরে রেখে দেশে যতগুলি অন্যায় হয়েছে তার প্রতিবাদ করতে হবে এবং এই অন্যায়গুলি প্রতিকার করে একটা সুষ্ঠু গণতান্ত্রিক ধারে আমাদের ফিরে যেতে হবে। নির্বাচন দিতে হবে, সুষ্ঠু নির্বাচন, অবাধ নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচন, এবং সেই নির্বাচনের মাধ্যমে যারা বিজয়ী হবে তাদের হাতে ক্ষমতা দিতে হবে। ওই বিজয়ী দলের দায়িত্ব অনেক বেশি। তারা ওই সংস্কারগুলো, কিছু সংস্কার এখন হবে, কিছু সংস্কার পরে হবে এবং সংস্কার চলমান থাকবে। সংস্কারের কথা বলে নির্বাচন পিছিয়ে দেওয়া যাবে না, আর নির্বাচনের কথা বলে সংস্কারকে বন্ধ রাখা যাবে না। চলমান থাকবে, যুগ যুগ ধরে এই সংস্কার চলবে এবং এভাবেই আমরা একটা সুন্দর গণতান্ত্রিক, আদর্শিক এবং গণতান্ত্রিক বিশেষত একটি উন্নত দেশে পরিণত হতে পারে। আমাদের দেশের মানুষের মানসিকতা উন্নত হবে, দেশের রাজনৈতিকদের মানসিকতা উন্নতি হবে, ব্যবসায়ীদের মানসিকতা উন্নতি হবে, পুলিশের মানসিকতা উন্নতি হবে, আমলাদের মানসিকতা উন্নত হবে। এরকম একটা উন্নত মানসিকতার দেশ, উন্নত সমাজ আমরা দেখতে চাই, যার স্বপ্ন আমরা বহুদিন ধরে দেখেছি, যার স্বপ্ন আমাদেরকে শেষবার দেখিয়েছে 24-এর গণঅভ্যুত্থানের শহীদ ছাত্র জনতা এবং আহত ছাত্র জনতা। যারা এখন নেতৃত্বে আছেন তারা খুব ভালো অবস্থায় আছেন, তারা কিন্তু এই স্বপ্নকে জিইয়ে রাখতে পারেন। তারা যেন কোনো দুর্নীতি অন্যায় মিশে না যান, অন্যায়ের সাথে আপোষ না করেন, এই আকাঙ্ক্ষা আমাদের। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।